আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله Islam. وقال عليه الصلاة والسلام: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. প্রিয় উপস্থিতি, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে ইসকন সম্প্রদায় সম্পর্কে, যেটা এই মুহূর্তে ব্যাপক পরিমাণে ছড়াছড়ি সোশ্যাল মিডিয়ার জগতে ব্যাপক আকারে যেটা ধারণ করেছে সেটা হচ্ছে ইসকন। ইসকন কি, এই সম্পর্কে আজকে সংক্ষেপে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। উপস্থিতি, কিছুদিন আগে, কয়েক মাস আগে যে আমাদের দেশে একটা বিশাল আন্দোলন হয়েছে, আমাদের সরকার চেঞ্জ হয়েছে, আমরা স্বাধীন দেশ পেয়েছি, মুক্ত দেশ পেয়েছি, এত কষ্টের বিনিময়ে, এত রক্তের বিনিময়ে, আমার এত ভাইয়ের শরীর শরীর থেকে ঝরা রক্তের বিনিময়ে এত সুন্দর একটা দেশ পেয়েছি। আমি আগে বলতে চাই, ইসকন সম্প্রদায়ের একজন পুরোহিত, তারা হিন্দু সম্প্রদায়ে, তারা আমাদের মুসলমান একজনকে হত্যা করেছে। কেন হত্যা করলো? এটা আমার জাতির কাছে প্রশ্ন, কেন হত্যা করা হলো? যখন দেশের পরিস্থিতি খারাপ ছিল তখন আমরা তাদেরকে সাহায্য করেছি কি করিনি? তাদের বলতে গেলে এখন লজ্জা করতেছে। আমার কিছু ভাই তাদের মন্দির নাকি পাহারা দিয়েছে। আমরা চাইলে তো তাদেরকে এই পঁচানব্বই ভাগ অষ্টানব্বই ভাগ মুসলমানের দেশ থেকে তাদেরকে বিতাড়িত করে দিতে পারতাম। আমরা চাই নাই, কারণ আমরা কোরআন মানি, কোরআনের আইন মানি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানি, রাসূলের দেখানো পথ অনুসরণ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আল্লাহর কোরআনকে সামনে রেখে চলি। এই কারণে আমরা কারোর উপরে, কোনো ব্যক্তির উপরে জুলুম করি না, যেটা সম্পূর্ণ নিষিদ্ধ। কিভাবে সাহস পায় পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এক মুসলমানকে পিটিয়ে হত্যা করার সাহস কিভাবে পায় ইসকন সম্প্রদায়? এটা আপনাদের কাছে আমার জানতে ইচ্ছে করে। প্রিয় উপস্থিতি, আজকে আলোচনা হবে স্বাধীন দেশ, মুক্ত দেশ, ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ, বেশিরভাগ মুসলিম, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, পঁচানব্বই ভাগ মুসলমানের চেয়ে বাস করে। আমরা কখনো জুলুম করি না, অন্যায়ের পর অন্যায়। আমাদের আলেমদেরকে ধরে ধরে জেলে রাখা হয়েছে, বন্দি করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, বিনা কারণে বিনা দোষে দোষী করা হয়েছে, কিচ্ছু বলা হয় নাই। প্রিয় উপস্থিতি, শুধুমাত্র একটা কথা বলতে চাই। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল Islam, আমার কাছে সবথেকে মনোনীত ধর্ম Islam. সেই Islam এর মালা গলায় পড়ে কারোর উপরে জুলুম করার ইচ্ছা নাই, করি না কখনো, আর করবো না ইনশাআল্লাহ। সবাইকে বলতেছি, সবাইকে বলতেছি, আসুন অন্যায়ের প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, Islam এর পথে চলি। ইসকন, এই যে ইসকন একটা সম্প্রদায়, এখানে শেখানো হয় বিভিন্ন নাচ, বিভিন্ন অনুষ্ঠানের কার্যকলাপ, কিভাবে পূজা করতে হয়, মূর্তি বানাতে হয়, বিভিন্ন রকম এদের ধর্মের জিনিসগুলো শেখানো হয়। এ সম্প্রদায় বেশ মানুষ আস্তে আস্তে অনেক ছড়িয়ে গিয়েছে। কিন্তু আমার একটা প্রশ্ন, কিভাবে সাহস পেল যে একজনকে পিটিয়ে হত্যা করার? প্রিয় উপস্থিতি, আমাদেরকে আরো সচেতন হতে হবে, আমাদেরকে আরো বিচক্ষণ হতে হবে, সঠিক ভুল বুঝতে হবে, বুঝে বুঝে আমাদেরকে চলতে হবে। তা না হলে হঠাৎ কখন কোন সময় আপনার আমার প্রতি জুলুম, অত্যাচার, অন্যায় চলে আসতে পারে, এটা আপনি আমি জানতেই পারবো না। আজকে এক ভাইকে মেরেছে, কালকে আর একজনকে মারবে না, এটার কোনো কোনো নিশ্চয়তা নাই। আসুন সত্যের কথা বলি, হকের পথে চলি, আল্লাহ তাআলার কোরআনকে সামনে রেখে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সামনে রেখে বাকি বাকি পথ আমরা অনুসরণ করি। উপস্থিতি, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে এই বিষয়টা। ইসকন সম্প্রদায় কি, কোত্থেকে আসলো, এতদিন জানতাম না, চিনতাম না, বুঝতাম না। হঠাৎ করে সে একজন মুসলমানকে পিটিয়ে হত্যা করলো, যাকে মেরেছে সে একজন নামি দামি ব্যক্তি, ব্যক্তিত্ব। তো প্রিয় উপস্থিতি, সবার কাছে আমার এটাই আবদার, এটাই রিকোয়েস্ট, যে যেখান থেকে, যে যে অবস্থায়, যে যে কর্মে আছেন না কেন, সবাইকে সচেতন হতে হবে, অন্যায়ের বিরুদ্ধে চলতে হবে, ন্যায়ের পক্ষ নিতে হবে সব সময়। প্রিয় উপস্থিতি, আমরা যদি অন্যায়ের পক্ষ না নিয়ে কথা বলি, আমরা যদি আজকে অন্যায়কে স্বীকার করিনি, আস্তে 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 আমাদের দেশের উপরে এমন কালো ঘন মেঘ জড় হবে, যেটা ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত দূর হবে না। আসুন আমরা নিজেদেরকে সচেতন করি, আপডেট করি, জামানা হিসাবে, যুগ হিসাবে, পরিস্থিতি হিসাবে নিজেদেরকে চেঞ্জ করে আরো উন্নত দেশ উপহার দিই। এই দেশে মুসলিম বাস করবে, এই দেশে হিন্দু বাস করবে, এই দেশে নাস্তিক নাসারা সব বাস করুক, সমস্যা নাই। ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ যারা বাস করতেছে করুক, সমস্যা নাই। আমরা মুসলিম, বেশিরভাগ মুসলিম এই বাংলাদেশে। আমাদের কাজ জুলুম নয়, অন্যায় নয়, আমাদের কাজ হচ্ছে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াতকে প্রচার প্রসার করা।
কিন্তু আমরা কখনো তাদেরকে অন্যায়ভাবে কখনো আঘাত করি নাই, অন্যায়ভাবে কোনো হিন্দু ভাইকে চড় মারি নাই, অন্যায়ভাবে কাউকে কখনো জুলুম করি নাই। কিন্তু আমাদের মুসলমানদের উপরে এত জুলুম কেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে, মুসলমানদের কাছে আমার প্রশ্ন। আমরা হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি, জান্নাতের আশা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে করতেছি। আমার একটা ভাইকে অন্যায়ভাবে মারছে, আমরা দেখছি না, চোখে দেখে না দেখার ভান করছি। ভাই, প্রিয় উপস্থিতি, পার পাওয়ার কোনো সুযোগ নাই, রক্ষা পাওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়া থেকে আপনি রক্ষা পেয়ে চলে যাবেন, মরে যাবেন, দাফন কাফন শেষ। আপনাকে উঠতে হবে আল্লাহ তাআলার সামনে, মহান বিচারের কাঠ গড়ায় আপনাকে একদিন না একদিন উঠতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সামনে যে কি বলবেন? চোখ দিয়েছে দেখার জন্য, অন্যায় ন্যায়কে বিচার করার জন্য, আপনি সেটা না করে বসে আছেন, দেখার কথা দেখতেছেন, খাওয়ার কথা খাইতেছেন, চলার কথা চলতেছেন। উপস্থিতি, এই ইসকন সম্প্রদায় যারা এই কাজের সাথে জড়িত ছিল, চারজনকে আটক করা হয়েছে, মোট ছয় জনকে। আমার আবেদন, আমার রিকোয়েস্ট, আমার কথা সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, রাষ্ট্রনায়কের কাছে, সবাইকে, যারা যারা এই কাজে জড়িত, যারা যারা এই কাজের সাথে লিপ্ত, সংযুক্ত, তাদের কাউকে যেন ছাড় দেওয়া না হয়, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা আমার কাছে, দেশের সকল মুসলমান ভাইয়ের কাছে রিকোয়েস্ট, কেউ যেন এই সমস্ত কাজের সাথে যারা লিপ্ত ছিল তাদেরকে যেন ছাড় দেওয়া না হয় আগামীতে ইনশাআল্লাহ। আমাদেরকে আরো সচেতন হতে হবে। রাসূলের নামে, কোরআনকে নিয়ে, হাদিসকে, রাসূলকে, আমাদের হৃদয়ের স্পন্দনকে বিভিন্ন সময় বিভিন্ন এক একটা হুজুক নিয়ে দেশ উপড়ে উঠে যায়। আমরা কিছু করি, কিছু করি না, কেউ আসি কেউ আসি না, একতাবদ্ধ হতে হবে। সকল মুসলমান ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট, আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত বয়ান ইসকন সম্পর্কে যতটুকু বলতে পেরেছি, জানি না বোঝাতে পেরেছি কিনা, যতটুকু বলতে পারি নাই আগামীতে বলবো ইনশাআল্লাহ। সবাই আমলের নিয়াতে শুনবেন, মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো আজকে যে সম্পর্কে কথা বলা হয়েছে খুব সংকীর্ণ, অল্প, ইনশাআল্লাহ কথাগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।